हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम मुमिने कामिल नहीं। আমরা মুসলমান বটে, কিন্তু আমাদের ভিতরে মুসলমানই পাওয়া যায় না। আমরা মুমিন ঠিকই, কিন্তু আমাদের ভিতরে ঈমান খুঁজিয়া পাওয়া যায় না। আমাদের ঈমান দৈনিক বারবার বিক্রি হইয়া যায়। আমরা সাধারণ একটা নৌকা ট্রলার পার হয়ে যখন নদীর ওই পারে যাই, প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর পরিমাণ ঝড় যখন শুরু হয়ে যায়, যখন আমাদেরকে মাঝি ওই পারে নিয়ে যায়, সামান্য ঝড়েও আমাদের ইমানটা চলিয়া যায়। বলে হুজুর তা কেমন? যখন আমরা নৌকা নদীর মাঝখানে পড়িয়া যাই তুফানের মধ্যে, তখন আমরা দোয়া ইউনুস পড়ি, কালিমা তাইয়্যিবা পড়ি, কত দোয়া পড়ি, আল্লাহ বিল্লাহর শেষ নাই। আর যখন ওই পারে চলিয়া যায়, উঠিয়াই কই আজকে মাঝিটার কারণে জীবন বাইসা গেছে। আজকে যদি দুর্বল মাঝি হইত কারো রেহাই ছিল না। এই ছোট্ট একটা কথা কইছি, ইমানটা চলিয়া গেছে। কারণ আমরা মুশরিক হয়ে গেছি। ওই মাঝিরে শরিক করছি কার সাথে? কার সাথে? কারণ নৌকাটা যখন ডুবতেছিল, ট্রলারটা যখন ডুবতেছিল, তখন আল্লাহরে ডাক দিছি, দোয়া ইউনুস পড়ছি আর বলছি, মাওলা তুমি যদি মাফ না করো উপায় তো হবে না। নামাজ করণীয়, ছাড়লে গুনাহ হয়, ছাড়লে। রোজা করণীয়, রোজা সবাই বলেন রোজা ছাড়লে গুনাহ হয়। হজ যদি ফরজ হয়, হজ কি করণীয়? জোরে বলতে হবে, হজ কি ছাড়লে কি হয়? পর্দা, পর্দা বর্জন করলে কি হয়? গুনাহ হয়। মিথ্যা কথা বলা বর্জনীয়, করলে গুনাহ হয়। এর আগে যা বলছি, নামাজ করণীয় ছাড়লে গুনাহ হয়, রোজা করণীয় ছাড়লে গুনাহ হয়, হজ ফরজ হইলে হজ করা ফরজ, এটা করণীয়, ছাড়লে গুনাহ হয়, পর্দা করা ফরজ, ছাড়লে গুনাহ হয়, মিথ্যা কথা বর্জনীয়, ধরলে গুনাহ হয়।
কথা বল না কা? সুদে টাকা লাগানো করণীয় না বর্জনীয়? করলে কি হয়? গুনাহ হয়। ধর্ষণ করণীয় না বর্জনীয়? করলে কি হয়? দাড়ি কামান্না করণীয় না বর্জনীয়? করলে কি হয়? এইভাবে যত কাজ আছে, মা বাবার মনে কষ্ট দেওয়া, মা বাবারে গালি দেওয়া, মা বাবার উপরে অত্যাচার করা, এগুলা করণীয় না বর্জনীয়? বর্জনীয়। এগুলা করলে কি হয়? গুনাহ হয়। তাহলে যেই কাজ করলে অথবা বর্জন করলে গুনাহ হয়, এই কাজ থেকে নিজেকে বাঁচায়া রাখার নাম হলো তাকওয়া। আর এই তাকওয়া যিনি অবলম্বন করে তাকেই বলা হয় মুত্তাকি। কি বলা হয়? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দা বান্দিরা। সদর সাহেব হুজুর আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই আয়াতের তরজমা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার পাগলের দলেরা, হে আমার পাগলের দলেরা। আসলে তাই তো দেখা যায়, যারা মুমিন তারা কার পাগল? জোরে বলেন তো, তারা কার পাগল? যদি আল্লাহর পাগল না হইতেন তাহলে আজকে পয়লা বৈশাখে ধুমধাম গান নাচ নৃত্য কত জায়গায় হইতে আছে, ওই জায়গায় চলে যাইতেন। কথা কন না কা? আল্লাহর পাগল দেখাই পয়লা বৈশাখের কত মঙ্গল শোভাযাত্রা, নাচ গান, বউ সাজনি, লুঙ্গি ড্যান্স, পুতুল ড্যান্স, গামছা ড্যান্স, গেঞ্জি ড্যান্স, উলঙ্গ ড্যান্স, অভাব আছে আজকে? এরপরেও কেন আপনারা বৈশা রইছেন? আল্লাহর পাগল। কার পাগল? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সদস্য হুজুরে তরজমা করে, হে আমার পাগলের দলেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আরো জোরে বলতে হবে, কারে? তাকে আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ খবরদার, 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 খাঁটি মুসলমান না হইয়া কেউ কবরে আসবি না। আল্লাহ কয়, সকল প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে, কোনো বাঁচতে পারবি না। যত পালাও, সুদূরের মধ্যে গিয়াও যদি পালাও, সেখানেও আমার আজরাইল গিয়া তোমার সাথে মোলাকাত করিয়া বসবে। খবরদার, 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 খাঁটি মুসলমান না হইয়া কেউ কবরে আসবি না। খাঁটি মুসলমান কাকে বলা হয়? আল মুসলিমু গর্দান নেহাদান বতাত, পরিপূর্ণভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নাম হলো বাবা মুসলমানি। টুপি জুব্বা লম্বা দাড়ির নাম মুসলমানি না। যদি শুধু দাড়ি রাখলে মুসলমান হওয়া যাইত, তাহলে রবি ঠাকুরও মুসলমান হইত, কারণ তারও মুখে লম্বা দাড়ি ছিল। শুধু জামা দিয়া যদি মুসলমান হওয়া যাইত পাঞ্জাবি পরিয়া, তাহলেও রবি ঠাকুরও মুসলমান হইত, কারণ তাহারও লম্বা জুব্বা ছিল। পাগড়ি বান্ধাই যদি মুসলমান হওয়া যাইত, তাহলে মোদী সরকারও মুসলমান হইত, তিনিও পাগড়ি মাথায় দেয়। টুপি জুব্বা লম্বা দাড়ির নাম মুসলমানই না। মুসলমান হইলে এই পোশাক পরা লাগে, এটা মুসলমানের পোশাক। কথা কন ঠিক না? টুপি জুব্বা লম্বা দাড়ি এইগুলো মুসলমানের পোশাক, কিন্তু এটা পরলেই মুসলমান হওয়া যায় না। কি যায়? পরলেই গায়ে লাগাইলে মুসলমান হওয়া যায় না। কারণ মুসলমান হইছে আল মুসলিমু, অর্থাৎ আত্মসমর্পণ করা, গরদান নেহাদান বতাত। হাম মুসলমান হয় মগর হাম মে মুসলমানি নাহি, হাম মে ঈমান হয় মগর হাম মুমিনে কামিল নাহি। আমরা মুসলমান বটে, কিন্তু আমাদের ভিতরে মুসলমানই পাওয়া যায় না। আমরা মুমিন ঠিকই, কিন্তু আমাদের ভিতরে ঈমান খুঁজিয়া পাওয়া যায় না। আমাদের ঈমান দৈনিক বারবার বিক্রি হইয়া যায়। আমরা সাধারণ একটা নৌকা ট্রলার পার হইয়া যখন নদীর ওই পারে যাই, প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর পরিমাণ ঝড় যখন শুরু হয়ে যায়, যখন আমাদেরকে মাঝি ওই পারে নিয়ে যায়, সামান্য ঝড়েও আমাদের ইমানটা চলিয়া যায়। বলে হুজুর তা কেমন? যখন আমরা নৌকা নদীর মাঝখানে পড়িয়া যাই তুফানের মধ্যে, তখন আমরা দোয়া ইউনুস করি, কালিমা তাইয়্যিবা পড়ি, কত দোয়া পড়ি, আল্লাহ বিল্লাহর শেষ নাই। আর যখন ওই পারে চলিয়া যায়, উঠিয়াই কই আজকে মাঝিটার কারণে জীবন বাইসা গেছে। আজকে যদি দুর্বল মাঝি হইত কারো রেহাই ছিল না। এই ছোট্ট একটা কথা কইছি, ইমানটা চলিয়া গেছে। কারণ আমরা মোশরেক হয়ে গেছি, ওই মাঝিরে শরিক করছি কার সাথে? কার সাথে? কারণ নৌকাটা যখন ডুবতেছিল, ট্রলারটা যখন ডুবতেছিল, তখন আল্লাহরে ডাক দিছি, দোয়া ইউনুস করছি আর বলছি, মাওলা তুমি যদি মাফ না করো উপায় তো হবে না। তখন বলছি, আল্লাহ তুমি যদি পারে না নাও, আজকে আর বাঁচিয়া থাকা যাবে না। ঠিক আল্লাহরে ডাকছি, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি। যখনই পারে চলিয়া গেছি, তখনই সঙ্গে সঙ্গে মাঝিরে খোদা বানাইয়া ফেলাইছি। কথা কন না কা, এরকম করি কি করি না? এই জন্য বাজান রে আমার, খবরদার খবরদার, ইমানটা বিক্রি করা যাবে না, পরিপূর্ণ আত্মসমর্পণ করব আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। আমরা বেঁচে আছি, বাঁচাইয়া রাখছে আমার মাওলা। যখন মারা যায় নিয়েও যায় আমার মাওলা। সুখে থাকি তাও রাখে আমার মাওলা, দুঃখে থাকি তাও রাখে আমার মাওলাই। সব আমার মাওলাকে রাখে না, সব আমার মাওলাই। এই জন্য যে খাঁটি মুসলমান হবে, আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করবে, তার সব কিছু হয়ে যাবে আমার মাওলার জন্য। আমার আল্লাহ কয়, নবী আপনি জানায়া দেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কয়, নবী আপনি জানাইয়া দেন, প্রত্যেকটা মানুষের তার বাঁচা, তার মরা, তার জীবনে চলা, তার বিবাহ শাদী, তার ঘর সংসার, তার পহেলা বৈশাখ, তার 21শে ফেব্রুয়ারি, সব কিছু হবে একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র জগৎ সমূহের প্রতিপালক রব্বুল আলামিন আল্লাহর জন্য। কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। এই জন্যই আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইরা, বলতে মা বোনেরা, আহারে আমরা সবাই কবর পথের যাত্রী, কে কখন চলিয়া যাব কাহারও জানা নাই, তোমারও জানা নাই, আমারও জানা নাই। আর এক সেকেন্ডেরও ভরসা নাই। তারপরে আমরা শত শত বছর বাঁচার আশা করিয়া বসিয়া রয়েছি। আমরা আমার মাওলারে ভুলিয়া গেছি, মাওলার কাছে আত্মসমর্পণ করতে পারি নাই। যারা খাঁটি মুসলমান হইয়া আমার মাওলার কাছে আত্মসমর্পণ করিয়া বেড়াইছে, তারা আজান শুনিয়া নামাজ না পড়িয়া থাকতে পারে না। কি পারে? কত সুন্দর করিয়া মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো। আমরা আড্ডার ভিতরে ব্যস্ত, বাদাম খাওয়ার ভিতরে ব্যস্ত, কামাই রোজগারের মধ্যে ব্যস্ত, আমরা দুনিয়ার কত রং তামাশার মধ্যে ব্যস্ত, মসজিদে যাইতে পারি না। বাজান, এটা খাঁটি মুসলমানই না, এটা আল্লাহর কাছে আত্মসমর্পণ করা না। কারণ যদি আত্মসমর্পণ করতেই পারতাম তাহলে আজান দিলে মসজিদে না যাইয়া পারতাম না। যারা খাঁটি মুসলমান তারা দৌড়াইয়া মসজিদে চলিয়া যায়। আল্লাহু আকবার। যারা খাঁটি মুসলমান তারা দৌড়াইয়া মসজিদে চলিয়া যায়, আর যারা নামে মুসলমান তারা দোকানে বসিয়া বসিয়া গল্পে ব্যস্ত হইয়া যায়। কি কথা কন, ঠিক না? যারা খাঁটি মুসলমান তারা সন্তান রে কোরআন না শিখাইয়া পারে না। কারণ যে খাঁটি মুসলমান তার সন্তান সন্ততি সব হবে কার জন্য? কার জন্য? সব হবে আমার মাওলার জন্য।
আহারে, কিন্তু সন্তানের যে কোরআন শিখায় না, তা সে আল্লাহর জন্য সন্তান বানাইল না। বাজান, এই যে এবার আপনাদের নিজস্ব মাদ্রাসা, এই মাদ্রাসায় পড়িয়াও যদি সন্তান কোরআন শিখতে না পারে, আপনি ডাক্তার বানাইবেন, আমি নিষেধ করি না, উকিল বানাইবেন, জজ বানাইবেন, ব্যারিস্টার বানাইবেন, কোনো বাধা নাই, আমি কোনো নিষেধ করি না। কিন্তু নামাজ পড়তে যতটুক লাগে, রোজা রাখতে যা লাগে, হজ করতে যতটুক লাগে, জানাজা পড়তে যতটুক এলেম লাগে, অতটুক এলেম না শিখাইয়া যদি আপনার সন্তানটারে আপনি মূর্খ বানাইয়া রাখিয়া দেন, মনে রাখবেন খাঁটি মুসলমান হতে পারেন নাই। কারণ আপনার সন্তানে আল্লাহর বিধান শিখতে পারে নাই। কথা কন ঠিক কিনা? এই জন্য খাঁটি মুসলমান হইয়া যদি আমার মাওলার কবরে যাইতে হয়, তাহলে আমার মাওলার যত বিধান আছে সবগুলা মানা লাগবে। কারণ আগে আমার আল্লাহর কাজের প্রাধান্য দিব, পরে অন্য কাজের প্রাধান্য দেব। কি কথা কন ঠিক কিনা? এই জন্য যে খাঁটি মুসলমান, যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে, সে নামাজ না রাইখা, নামাজ রাইখা গল্প করতে পারে না, নামাজ না পইরা পারে না। খাঁটি মুসলমান যিনি, সে পর্দা না কইরা পারে না, রমজান মাসের রোজা না রাইখা পারে না, সে স্ত্রীর বেপর্দায় ছাড়তে পারে না।